হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electrical World চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে একটি রিলে। অর্থাৎ আমরা হচ্ছে বাজারে অনেক কম দামি রিলে ইউজ করি, দুইশো আড়াইশো বা তিনশো টাকার যে রিলেগুলো অনেক ইউজ করি, কিন্তু সেগুলো হচ্ছে আন্ডার ভোল্টেজ এবং ওভার ভোল্টেজে কেটে যায় এবং হচ্ছে ভালো পারফরমেন্স দেয় না। তো আপনি যখন একটা স্টার ডেল্টা স্টার্টার ইউজ করবেন বা মোটর কন্ট্রোলিং করবেন কিংবা আইপিএস ইউপিএসে ব্যবহার করবেন, তখন ভালো মানের একটা রিলের দরকার হয়। আপনি কীভাবে বুঝবেন যে এটা একটা ভালো মানের রিলে? প্রথম কথা হলো যে এটার হচ্ছে কয়েলটা দেখেন আপনি, কয়েলটা যতটুকু দেখা যাচ্ছে অনেক মোটা, বড় এবং হিউজ, মানে সুন্দর চকচকে তামার একটা প্রলেপ আছে। তো এই রিলেটা অত্যন্ত ভালো মানের একটা রিলে। আমি রিলেটা একটু পরিচয় করে দিই। এটা হচ্ছে স্নাইডার ব্র্যান্ডের রিলে। দেখাই যাচ্ছে আর এক্স এম দুইশো তিরিশ ভোল্ট এসি, অর্থাৎ স্নাইডার ইলেকট্রিক ফ্রান্সের অরিজিন, ফ্রান্স, ফ্রান্সের একটা রিলে, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ার অ্যাসেম্বল। তো আচ্ছা, আর যদি আপনারা মডেলটা দেখতে চান তাহলে হচ্ছে R X M two A B two P seven. এবং হচ্ছে এই মডেলের এই রিলেটা মানে খুবই ভালো পারফরমেন্স দেয়। আমি হচ্ছে সাধারণত নর্মাল যে রিলেগুলো ইউজ করছি, চাইনিজ যে রিলেগুলো, তো সেগুলো থেকে এই রিলের পারফরমেন্স যথেষ্ট ভালো। এবং এটা হচ্ছে আপনার হচ্ছে একটা চোদ্দো পিন, কয় পিন, এক দুই, এটা হচ্ছে একটা আট পিনের রিলে। তো আট পিনের রিলে হিসাবে এটার পারফরমেন্স, কোয়ালিটি প্লাস হচ্ছে কি বলবো, এটার হচ্ছে আপনার লুকিং অনেক সুন্দর এবং সব কিছুতে আপনি যদি চিন্তা করেন মানে খুবই ভালো পারফরমেন্স দেয়। তো আপনারা মানে আমার সাজেস্ট, আপনারা যদি যারা ভালো কোয়ালিটির মান ব্যবহার করতে চান, মালামাল ব্যবহার করতে চান কিংবা ভালো একটা প্রোডাক্ট ইউজ করতে চান, তাহলে আপনারা এই রিলেটা ইউজ করতে পারেন। কারণ আপনার রিলে যদি সঠিকভাবে কাজ না করে তাহলে আপনার কখনোই ভালো পারফরমেন্স দিবে না। আপনি যে প্রোডাক্টই ইউজ করেন না কেন, আপনি যত ভালো মানের ম্যাগনেটিক কন্ট্রাক্টর ইউজ করেন না কেন, আপনার কখনোই সেটা ভালো পারফরমেন্স দিবে না যদি রিলে আপনাকে সঠিক আউটপুট না দেয়। তো আমার সাজেস্ট হচ্ছে এটাই যে হচ্ছে আপনারা মানসম্মত এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ব্যবহার করুন। আপনাদের সকল পাওয়ার ইকুইপমেন্টগুলোকে সুন্দর, নিরাপদ এবং ভালো রাখুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।